high blood pressure একটা মহামারী আকার ধারণ করেছে। প্রত্যেকটা বাসা খুঁজলে কিন্তু 1 থেকে 2 জন আপনি হাই প্রেশারের রোগী পেয়ে যাবেন এবং একবার যদি কারোর হাই প্রেশার হয় তাকে কিন্তু আজীবনই মেডিসিন খেয়ে যেতে হবে। এই হাই প্রেশারটা নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। আমি একটা প্রতিবেদন দেখছিলাম যে ওষুধ খেয়ে 88% রোগীর উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে নেই। তাহলে এই উচ্চ রক্তচাপ যেটা আপনি রেগুলারই মেডিসিন খাচ্ছেন, এটা 2-3 বছর, 4 বছর, 5 বছর যখন আপনি একটানা মেডিসিন খেয়ে যাচ্ছেন, এই মেডিসিনের সাইড ইফেক্টে কিন্তু আপনার আর একটা ক্ষতি হয়ে যাচ্ছে এবং এর সাথে আপনি গ্যাসের ওষুধও খাচ্ছেন। তো এখন থেকেই যদি ন্যাচারালভাবে আপনি এই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাও আবার একদম প্রাকৃতিকভাবে, তাহলে কেমন হয়? এখনই সময় এসেছে প্রাকৃতিক, নিরাপদ ও স্থায়ী সমাধানের দিকে এগিয়ে যাওয়ার। এই স্প্রেডাইট বিটরুটটা যখন আপনি খাবেন, বিটরুটে থাকা নাইট্রিক শরীরে প্রবেশ করার পরে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয় এবং এই নাইট্রিক অক্সাইড আপনার রক্তনালীর পেশিগুলোকে শিথিল করে ফেলে এবং রিল্যাক্স করে ফেলে এবং আপনার উচ্চ রক্তচাপ ধীরে ধীরে রিল্যাক্সেবল হয় এবং আপনি সুস্থ সুন্দর একটা লাইফ কিন্তু উপভোগ করতে পারেন। এই স্প্রেডাইট বিটরুট যখন আপনি রেগুলার খাবেন, এটাতে কোনো সাইড ইফেক্ট না থাকাতে আপনি রিল্যাক্স এবং সুস্থ সুন্দর একটা লাইফ উপভোগ করতে পারবেন। তো যারা চাচ্ছেন স্প্রেডাইট বিটরুট খেয়ে আপনার হাই প্রেশারকে নিয়ন্ত্রণে রাখবেন, এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে ল্যাব টেস্ট রিপোর্ট দেখে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং আপনার হাই প্রেশারকে ন্যাচারালভাবে নিয়ন্ত্রণে রাখতে পারেন। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।